আমার স্বামীর ভাত কাউকে দেব না, দেখুন ভিডিওতে।
আমার স্বামীর ভাত কাউকে দেব না, এই দাবি তুলে এবার স্বামীর বাড়ির সামনে ধর্নায় বসল প্রথম পক্ষের স্ত্রী। এই ঘটনায় তাজ্জব এলাকার মানুষ। নদিয়ার শান্তিপুর থানার মদন গোপাল ঠাকুর লেন এলাকার ঘটনা। প্রথম পক্ষের স্ত্রী মন্দিরা বিশ্বাসের দাবি, তার একটি দু বছরের সন্তান রয়েছে। অভিযোগ, তাকে না জানিয়ে তার স্বামী মধুসূদন বিশ্বাস আরও একটি বিয়ে করে সেই বউ নিয়ে সংসার করে। যদিও ধর্নায় বসার পরে মন্দিরা বিশ্বাসকে প্রশ্ন করলে তিনি বলেন, বিয়ের পর থেকে ভাত কাপড় দিত না, মাঝে মধ্যে অশান্তি করত, তাই নিরুপায় হয়ে বাবার বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছিলাম। কিন্তু হঠাৎ শুনতে পারি স্বামী মধুসূদন আবার বিয়ে করেছে। সেই খবর পেয়ে তার শ্বশুর বাড়িতে তিনি ছুটে আসেন। দাবি করলে শ্বশুর শাশুড়ি স্বামীর সকলেই তাকে মারধর করে। এরপর তিনি সিদ্ধান্ত নেন, আমার স্বামীর ভাত কাউকে দেব না। আর সেই দাবি তুলে প্ল্যাকার্ড হাতে নিয়ে স্বামীর বাড়ির সামনে রাস্তায় ধর্নায় বসে পড়ে। স্থানীয়দের দাবি, স্বামী স্ত্রীর এই সম্পর্কের মধ্যে তারা নাক গলাতে চান না। তবে বিষয়টি চোখের সামনে দেখেছি, তাতে করে অনেকটাই পরিষ্কার যে ছেলের দোষ রয়েছে। যদিও ইতিমধ্যে প্রথম পক্ষের স্ত্রী মন্দিরাকে বিশেষ করে জিজ্ঞাসাবাদের জন্য শান্তিপুর থানায় নিয়ে যায় পুলিশ। অন্যদিকে বাড়ি ছেড়ে পলাতক হয়ে যায় স্বামী, দ্বিতীয় পক্ষের স্ত্রী সহ পরিবার। স্বাভাবিকভাবেই স্বামীর বাড়ির সামনে স্ত্রীর ধর্ণা নিয়ে অবাক হয়ে যান এলাকার মানুষ। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করছেন, চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করে যান, আমি যে আরও ভালো ভালো খবর আপনাদের দিতে পারি।
বসে আছেন কেন?
আমার বর বিয়ে করেছে, আমাকে ঘরে ঢুকতে দিচ্ছে না।
কবে বিয়ে করেছে?
অনেকদিন আগে, আমি জানিনি, তাই আমি এসেছি দেখলাম
কোথায় ছিলেন?
মায়ের কাছে।
বাবার বাড়ি।
হুম,
এসে দেখছেন বর বিয়ে করেছে, ঘরে উঠতে দিচ্ছে না।
হ্যাঁ, ঘরে ঢুকতে দিচ্ছে না। ঘরে ঢুকলাম, মেয়েটা মারলো, চুলিমুটি ধরে বার করে দিল, বললো আমার ঘরে ঢুকিস না। আমার বড় আমাকে মারলো, আমার মাকেও মেরে।
ও, তাই এখানে বসে আছেন।
হ্যাঁ,
কি চাইছেন আপনি এখন?
আমি চাইছি আমার ছেলের ভবিষ্যৎ মানে কি করতে হয় সেগুলো করবে। আর আমি আমার বরের ভাগ কাউকে দেবো নি, আর আমি ওইখান থেকে সরবো না, আমার বরের ভাগ কাউকেই দেবো না। আমি এখানেই থাকবো।
এখন তো ঘরে ঢুকতেই দিচ্ছে না, সব বাড়িতে তো কেউ নেই শুনছি।
হুম, সব চলে গেছে।
তাহলে কি এখানে বসেই থাকবেন?
বসে থাকবো, যতক্ষণ আসবে না তখন বসেই থাকবো।
থানায় জানিয়েছেন বিষয়টা?
থানায় যায়নি, বলেছে রাত্রিরে দেখ।
ছেলের বয়স কত আপনার?
আমার ছেলের বয়স দু বছর পূর্ণ হলো।
কটা বিয়ে করেছে এরকম
আমি বিয়ে করেছি, আমাকে নে তিনটে।
আপনার বর? সবই কি অল্প বয়সের মেয়ে?
হ্যাঁ, সব অল্প বয়স।
কি চাইছেন?
আমি সংসার করতে চাইছি, আর ও যেন খুব শাস্তি পায়। মেয়েদেরকে নিয়ে এরকম নষ্ট করছে, যেন শাস্তির উপরে শাস্তি হয়, অতিরিক্ত শাস্তি।
আপনার বরের নাম কি?
শিবশঙ্কর বিশ্বাস।
আপনার কে কে মারধর করেছে?
আমার শ্বশুর মা মেরেছে, আমার বর মেরেছে, আর আমার শাশুড়ি আমার ছেলেকে নিয়ে চলে গেছে, আমার ছেলেকে দেবে না বলে।
ছেলে নিয়ে পালিয়ে গিয়েছিল?
হ্যাঁ, ফিরে পরে দিয়েছে, যখন বলছি থানা থানা করবো তখন দিয়ে গেছে।
পরে দিয়েছে ফেরত? আপনার নাম?
মন্দিরা বিশ্বাস।
আপনার বাড়ির সামনে তো একজন মহিলা ধর্নায় বসেছে, স্বামীর ভাগ কাউকে দেবো না বলে। দেখলেন বিষয়টা আপনি? দেখলেন তো?
হ্যাঁ,
কি হয় ওটা আপনার?
ওটা মানে আমার ভাসুরের ছেলের বউ।
হুম, কি জানেন এ বিষয়ে আপনি যদি বলেন?
প্রথম ওকে বিয়ে করে নিয়ে এসেছিলো বাইরে গিয়ে, তারপরে একটা বাচ্চাও হয়।
হুম
তারপরে আমরা তো আলাদা থাকি, গন্ডগোল তো লেগেই থাকে। তারপরে বৌমা বাবার বাড়ি যাতায়াত করে, করতে করতে তারপরে কিছুদিন হলো একবারে আসেনি, তার মধ্যে আবার একটা বিয়ে করে বসে আছে।
হুম
আজকে আবার বৌমা এসছে।
মানে বৌমা বাবার বাড়ি গেছে রাগ করে, এর মধ্যে আর একটা বিয়ে করে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম
আর বৌমা আসতে তার উপর মারধর করেছে আজকে।
একদম দুজনে মিলে দুই পক্ষই মারামারি করেছে রাস্তার ওপরে। তখন আমরা ভাত খাচ্ছিলাম ভেতরে।
কি হন আপনি?
আমি কাকি।
একই বাড়ির মধ্যে থাকেন?
একই বাড়ি, কিন্তু আলাদা।
আচ্ছা, এনাকে চেনেন আপনি?
হ্যাঁ, চিনি।
বিষয়টা কি জানেন কি ঘটনা ঘটেছে?
হ্যাঁ, বিষয় ঘটনা ঘটেছে যে ও অনেকদিন আগে এক বছর হলো চলে গেছে।
হুম
এবার ওদের ভেতরে কি হচ্ছে না হচ্ছে আমরা তো ঘরের বাইরের লোক, আমরা অত জানি না। এবার ও ওকে আনতে গেছে নাকি ও আসেনি আমরা সেটাও বলতে পারবো না।
হুম
এবার ও আবার একটা বিয়ে করেছে, এবার সেই ইয়েতে ও এসেছে। এখন এবার সেটা পুলিশ প্রশাসন, হ্যাঁ, একটা বিয়ে করেছে, এটাই জানি।
মানে মেয়েটার স্বামী আর একটা বিয়ে করেছে। মেয়েটা অভিযোগ করছে এর আগেও নাকি একটা বিয়ে করেছিল, সেই জন্য নাকি চলে গিয়েছে মেয়েটা।
আর সেটা বল না, বিয়ে হ্যাঁ সেটা একটা করেছিল, কিন্তু সেটা পালিয়ে গেছিল, বিয়ে করেনি।
একটা নাবালিকা মেয়েকে নিয়ে পালিয়ে গিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই জানতাম। ওরা যেটা আমাদের বলেছে আমরা সেটাই জানি। না না, আমরা অতটা ঠিক জানি না, যে পাশে থাকলে কি হবে, আমরা অত কারোর খোঁজ খবর করি না, আমরা জানি না, ঠিক বলতে পারবো না। তবে একটা নিয়ে পালিয়ে গেছিলো এটা শুনেছিলাম, কিন্তু বিয়ে করেছে কিনা বলতে পারবো না।
আবার একটা বিয়ে করে বাড়ি তুলেছে।
হ্যাঁ, একটা বিয়ে করে বাড়ি নিয়ে এসেছে।
এইটা কি তাহলে প্রথম স্ত্রী?
হ্যাঁ, এটা প্রথম স্ত্রী।
বাচ্চা বাচ্চা একটা দু বছর।
হ্যাঁ, বাচ্চা আছে।
এলাকাবাসী হিসেবে কি চাইছেন আপনারা?
কি চাইবো বলুন, আমরা কি বলবো, আমাদের বলার কিছু নেই। যেটা ভালো হবে সেটাই সরকার প্রশাসন যেটা করবে সেটাই হবে।
মেয়েটা তো সংসার করতে চাইছে, লাগারে লিখেছে স্বামীর ভাগ কাউকে দেবো না।
সে তো চাইছে, অবশ্যই চাইবে, সব মেয়েই চাইবে সংসারে সংসার করতে, সংসারে ঘর করতে, নাকি? আর কি করবে
প্রতিবেশী হিসাবে কি চোখে দেখছেন আপনারা?
আমরা, আর কি চোখে দেখবো বলুন? আমার কিছু বলার নেই, আমি মানে কি বলবো, অনেক বলতে চাইলে আমার কিছু বলার নেই, আমি বলতে পারবো না।
আপনার নাম?
কাকলি বিশ্বাস।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা কি পাড়ার নাম বলবো?
হ্যাঁ, পাড়ার নাম
সর্বনন্দী পাড়া বলে এটা ইয়ে, আর লেনটা হলো মদনদীপাড় ঠাকুর লেন।
শান্তিপুর।
হ্যাঁ।
চ্যানেলটা যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।